সাহাবায়ে কেরামের ঈমানের মতো না হবে, যতক্ষণ পর্যন্ত আপনার ঈমান আর আমার ঈমানটা ওই সাহাবায়ে কেরামের মতো না হবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হওয়া যাবে না। আদমশুমারি যে ঈমানওয়ালা হওয়া আর আল্লাহর কাছে প্রকৃত মুমিন হওয়া দুটো ভিন্ন জিনিস। মুনাফিকদের অন্যতম বৈশিষ্ট্য হলো তারা নবীর পেছনে নামাজে দাঁড়াইত, নবীর সাথে যুদ্ধে রওনা হইত, কিন্তু নবীর কাজের বাস্তবতাকে তারা উপলব্ধি করত না, নবীর সিদ্ধান্তটাকে তারা সঠিকভাবে বাস্তবায়ন করত না। বলতো চলো মোহাম্মদ, আছি তোমার সাথে। যখন চলো মোহাম্মদ আছি তোমার সাথে বলতো, কিছু দূর যাওয়ার পরে তারা পিছু হটে চলে আসতো, ফিরে চলে আসতো। ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তারা বলে, আরে এদের সাথে কেন আসি, কেন মিলি জানো, এরা কি বুঝে? ঠাট্টা বিদ্রুপ করার জন্য তাদের সাথে একত্রিত হই, বিদ্রুপ করার জন্য একসাথে হই। এটা আমি বলছি না, কোরআন বলছে। ঠিক আজকাল এমন মানুষ আছে, কয় হুজুরদের সাথে এরা কি বুঝে, এরা মোল্লা মৌলবীর মানুষ, ওরা কি এত কিছু বুঝে? রাষ্ট্র সম্পর্কে এদের কি জ্ঞান আছে, অর্থনীতি সম্পর্কে কি জ্ঞান আছে, রাজনীতি সম্পর্কে এদের কি জ্ঞান আছে, পররাষ্ট্রনীতি সম্পর্কে এদের কি জ্ঞান আছে, কিছুই এদের নেই। এরা কি এগুলো বুঝে? নাউযুবিল্লাহ।